ভয় পাচ্ছে, তোমরা ভুল ভাবছো। নেত্রী যদি একবার নির্দেশ দেয় যে আমি বদল না, আমি বদলা চাই, পিঁপড়ার মতো টিপে মেরে ফেলব, 2 সেকেন্ড টাইম লাগবে। বিজেপি বলে কোন নাম এই নন্দীগ্রামের মাটিতে থাকবে না।
2 সেকেন্ডে।
তাহলে দুদিনের নেংটি ইঁদুর শুভেন্দু অধিকারীকে বুঝে নিতে আর সময় লাগবে না।
2 সেকেন্ডে বিজেপিকে পিঁপড়ের মতো টিপে মেরে ফেলব। নন্দীগ্রাম থেকে বিজেপিকে আক্রমণ প্রাক্তন টিএমসিপি রাজ্য সভাপতি জয়া দত্তর। শুভেন্দু নেংটি ইঁদুর, বিজেপির পাশাপাশি বিরোধী দলনেতাকে আক্রমণ জয়া দত্তর। ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ও তৃণমূল কংগ্রেসের ডাকে নন্দীগ্রামের ভূতা মোড়ে বশ্যতা বিরোধী আন্দোলনের বর্ষপূর্তি উদযাপনে উপস্থিত ছিলেন প্রাক্তন টিএমসিপি রাজ্য সভাপতি জয়া দত্ত। নন্দীগ্রামে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন জয়া দত্ত। তিনি বলেন, আপনাদের যিনি বিধায়ক, যিনি নেংটি ইঁদুর, ভাউতাবাদ মুখেই বড় বড় কথা বলে, শুভেন্দুকে মানুষ চিনেছে মমতা ব্যানার্জির দয়ায়। 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন, বদলা নয় বদল চাই। যদি মুখ্যমন্ত্রীর নির্দেশ দেন বদলা নয় বদলা চাই, পিঁপড়ের মতো টিপে মেরে ফেলব, 2 সেকেন্ড সময় লাগবে, বিজেপি বলে কোনো নাম নন্দীগ্রামের মাটিতে থাকবে না। তিনি আরও বলেন, নন্দীগ্রামের মানুষ যদি সিপিএমে 34 বছরের শাসন পাল্টে দিতে পারে, তবে দুদিনের নেংটি ইঁদুর শুভেন্দু অধিকারীকে বুঝে নিতে বেশি সময় লাগবে না।
হবে নেতৃত্ব ঠিক করার অধিকার কর্মীদেরই আছে। নেতা আসবে, নেতা যাবে, কিন্তু কর্মীরা কখনো পুরাতন হবে না। কর্মীরাই তৃণমূল কংগ্রেসের সম্পদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি লড়াইয়ের কোনো রাস্তা বা লড়াইয়ের কোনো পথ প্রদর্শক কেউ থাকে, সেটা নন্দীগ্রামের জনগণ। নন্দীগ্রামের মাটি আন্দোলনের মাটি, নন্দীগ্রামের মাটি প্রতিবাদের মাটি, নন্দীগ্রামের মাটি প্রতিরোধের মাটি। এই 2007 সালে এই নন্দীগ্রামের মাটি থেকে গণ আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল। 34 বছরের সিপিএম সরকারের লাল চক্ষুকে উপেক্ষা করে এই নন্দীগ্রামের মা ভাই বোনেরা তারা রুখে দাঁড়িয়েছিল। সিপিএম এর বিরুদ্ধে বাংলার মাটিতে প্রতিবাদের কণ্ঠস্বর এই নন্দীগ্রামের মাটি থেকে উঠেছিল। তাহলে নন্দীগ্রামের মানুষ যদি 34 বছরের সিপিএম এর অপশাসনকে ধ্বংস করতে পারে, তাহলে দুদিনের নেংটি ইঁদুর শুভেন্দু অধিকারীকে বুঝে নিতে আর সময় লাগবে না। 2026 সময়ের অপেক্ষা। নন্দীগ্রামের মানুষ ভুল করেনি, আমাদের বিশ্বাস নন্দীগ্রামে বাংলার বাঘিনী মমতা ব্যানার্জি জয়যুক্ত হয়েছে। লোডশেডিং এর নেতা যদি ক্ষমতা থাকে, পুনরায় নির্বাচন করিয়ে দেখাতে। আমাদের এখানকার বুথের কর্মী তোমার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করত। দায়িত্ব নিয়ে বলছি, নেংটি ইঁদুরের জামানত বাজেয়াপ্ত করে কাঠির বাড়িতে পৌঁছে দেওয়ার ক্ষমতা তৃণমূল কংগ্রেস রাখে। আজকে 2007 সালে যেই আন্দোলন নন্দীগ্রামের মাটি থেকে শুরু হয়েছিল, 34 বছরের বাম অপশাসন, যেই জমি অধিগ্রহণ দখল করার রাজনীতি, তার বিরুদ্ধে গজরে উঠেছিল এই নন্দীগ্রামের মানুষ। আজও সেই দিনটাকে আমরা সকলে স্মরণ করে থাকি। প্রতিবাদ করতে গিয়ে আমাদের ছজন দাদা তারা আহত হয়েছিল, তাই বলে কিন্তু তারা কখনো তাদের আন্দোলন থেকে বিতাড়িত হয়নি, তারা পিছুপা হয়নি। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আস্থা ছিল, তাদের বিশ্বাস ছিল, তাদের ভরসা ছিল। আজকে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিনের মধ্যে 24টা ঘন্টা বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে বেড়াচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার পরিজন বলতে এই বাংলার প্রত্যেকটি মানুষ।